করবে। আর এক জায়গাতে যদি পাঁচ ছটা বাচ্চা বসে থাকে ওরা কিন্তু গল্প করবেই। বাবা কেউ গল্প করবে না, হ্যাঁ ভালো ছিল তোমরা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে গেলেন ইসলাম প্রসার করতে। বিশ্বনবী দো জাহানের বাদশা তাইফবাসীকে বলছেন, এই তাইফের লোকেরা, তোমরা যে দেব দেবীকে পূজা করছো, এই দেব দেবী পূজা ছেড়ে দাও। আমাকে আল্লাহর পয়গাম্বর বলে মানো, তোমরা সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো, এক আল্লাহকে মানো আর আমাকে তার পয়গাম্বর বলে মেনে নাও। তাইফের লোকেরা আমার নবীর এ কথা শুনতে নাই। ছোট ছোট বাচ্চাদের রাস্তার পাশে লাইন করে দাঁড়িয়ে দিলেন এবং হাতে পাথর দিয়ে দিয়েছে আর বলছে, এই লোকটাকে মারো, এই লোকটা আমাদের দেবদেবীকে মন্দ বলেছেন, খারাপ বলেছেন, এমনিতে ছেড়ে দিলে হবে না, লোকটাকে মারো। তাইফের লোকেরা, ছোট ছোট বাচ্চারা বিশ্বনবী দো জাহানের বাদশাকে পাথর দিয়ে মারতে আরম্ভ করল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর ফেটে ফিনকির মতন রক্ত ঝরছে। এই দৃশ্য আসমানের ফারিস্তারা দেখার পর আমার আল্লাহর কাছে আরজ করেছিলেন, মাবুদ পরওয়ারদিগারে আলম, দেখেন আপনি আপনার হাবিব, আপনার বন্ধুকে তাইফের লোকেরা কত কষ্ট দিয়েছে। ইয়া মালিক মাওলা, আমি জিবরাইল আপনার দরবারে আরজ করছি, আমাকে সময় দাও, আমাকে অনুমতি দাও, যাতে এই তায়েফবাসীকে দুই পাহাড় দিয়ে পিষে চূর্ণ বিচূর্ণ করে দিই। সুবহানাল্লাহ বলুন। যারা আপনার নবীকে কষ্ট দিয়েছে তাদেরকে পিষে চূর্ণ বিচূর্ণ করে দিই।
ও মুসলমান বাবাজি ভাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বললেন, জিবরাইল, আমি তোমাকে অনুমতি দিব না, যাও আমার নবীর দরবারে চলে যাও। আমার নবী যদি অনুমতি দেয় তাহলে তাইফবাসীকে দুই পাহাড় দিয়ে পিষে চূর্ণ বিচূর্ণ করে দিবি।
আমি তোমাকে আদেশ দিব না, আমার নবীর কাছে যাও, আমার নবী কি বলে।
হযরত জিবরিল আলাইহিস সালাম নবীর দরবারে হাজির হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, তায়েফের লোকেরা আপনাকে বড় কষ্ট দিয়েছে, আপনাকে পাথর দিয়ে আঘাত করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে রক্তে লোলাহান করে দিয়েছে, আপনি আদেশ দেন, আমি মুহূর্তের।